স্কুলে যাওয়ার পথে গুরুতরভাবে আহত হলেন এক স্কুল শিক্ষক। বড়সড় দুর্ঘটনায় কোনো রকমে প্রাণে বাঁচলেন ওই শিক্ষক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝের গ্রাম অঞ্চলে ঝিকরা ব্রিজ ও পুরগুনার মধ্যবর্তী এলাকায় একটি কন্টেনার গাড়ি ধাক্কা মারে একটি মোটর বাইকে। সেই মোটর বাইকেই ছিলেন এক স্কুল শিক্ষক। আহত হয়েছেন তিনি, এমনটাই জানিয়েছেন স্থানীয়রা। জানা যায়, মোটর বাইকটি সাতগেছিয়া থেকে মন্তেশ্বরের দিকে যাচ্ছিল এবং কন্টেনারটিও সাতগেছিয়ার দিক থেকে মন্তেশ্বরের দিকেই যাচ্ছিল। পিছন থেকে ওই কন্টেনারটি বাইককে ধাক্কা মারে বলে অভিযোগ এবং সেই সময় ওই বাইকে থাকা শিক্ষক আহত হন। তাকে তড়িঘড়ি উদ্ধার করে মন্তেশ্বর ব্লক ও প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার পুলিশ। শুনব ওই আহত শিক্ষক কি জানিয়েছেন এবং প্রত্যক্ষদর্শীরা তারা কি বলছেন।
আপনি কোথা থেকে আসছিলেন?
সুলতানপুর থেকে।
কোথায় যাচ্ছিলেন?
ধানখড়ি স্কুল।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ওটা আমি বুঝতে পারছি না।
ঘটনাটা কি ঘটেছে দাদা এখানে?
ঘটনাটা ঘটেছিল আমার একজন কলিগ টিচার, আমিও, উনি ওই ধানকেউলি স্কুলের টিচার, রাস্তা দিয়ে যাচ্ছিল মোটর সাইকেলে, বাঁদিকে একটা ডাম্পারের সঙ্গে লেগে গেছে পিছনে।
ডাম্পার না কন্টেনার?
কন্টেনার বা ডাম্পার কিছু হবে সেটা আমি ওই চাক্ষুষ দেখিনি, আর উনিও জানেন না কিসের সঙ্গে লেগেছে, আনকনসাস হয়ে গেছিলো। এখন একটু ঠিকঠাকই আছে, ওনাকে মন্তেশ্বরে হসপিটালে নিয়ে যাচ্ছি চিকিৎসার জন্যে, এবং পুলিশ ইনফর্ম হয়েছে, পুলিশ এসেছিলো, গাড়িটি উদ্ধার করে সামনেই কোথাও রেখে দেওয়া হয়েছে, আর আমরা ওকে নিয়ে যাচ্ছি মন্তেশ্বর।
আসছে ওদের পেছনে তো আমরা বাইক নিয়ে আসছি।
হ্যাঁ।
আমি আমার বন্ধুটা।
হ্যাঁ।
তো একটা বাইক যাচ্ছিলো বাঁ দিক দিয়ে, ওর বাঁ দিকে কোনো হেল্পার নেই।
হ্যাঁ।
তো বাইকটাকে মেরেছে, মেরে হ্যাঁ পেছনের জায়গায় লোকটা পড়েছে, বাইকটা তো ভেঙে গেছে, পেছনের জায়গায় লোকটা পড়েছে। তো দেখতে তো আমরা দেখলাম তো বহুত একে তো প্রচুর হ্যাঁ ধাও করলাম যে দাঁড়া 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 করে দাঁড়াচ্ছিল না।
আমার দিকে তাকিয়ে বলুন।
যাও এইখান থেকে এসে আবার হ্যাঁ আরেকজন এলে এসে দাঁড়ালো, দাঁড় করালো।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এই তো আমার পুরগুনার বাগারপোলা মাঝখানটায়, ও টি গার্ডেনটা একটু ওইদিকে।
লরিটা কোন দিক থেকে আসছিল, ডাম্পারটা?
লরিটা সাতগেছিয়া থেকে আসছিল।
আর মোটর সাইকেলওয়ালা?
মোটর সাইকেলওয়ালা আমরা সাতগেছিয়া থেকে আসছিলাম, আমরা সাতগেছিয়া থেকে আসছিলাম।
ও, দুটো গাড়ি মন্তেশ্বরের দিকে যাচ্ছিল, তাই তো?
দুটো গাড়ি মন্তেশ্বর থেকে যাচ্ছিল, আমাদের এখানে পাস করে গেল ডাম্পারটা।
হ্যাঁ, যিনি
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।